সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন সেই শিঙালা ভুসলো শিং, সেরকম একটা গরু শাহিওয়াল। সাইজ টাইজ কিন্তু সেই ঠিক আছে এবং এর সাইজ কিন্তু মোটামুটি আটত্রিশ ইঞ্চি হাইটের গরু। ভাই গরু কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, আছে দশ ভাই, একশো
একশো দশ। এর তো সেই শিং। আপনার বাড়ির গরু না ভাই কিনা গরু?
কিনা করো দাদা।
কিনা গরু। কোথায় বাড়ি আপনার?
উক্ত
উক্ত, জয়রামপুর উক্ত, বাড়ির কাছের লোক। কাস্টমার কত বলছে?
নব্বই বিরানব্বই তিরানব্বই
নব্বই বিরানব্বই। কত হলে এরকম ছেড়ে দেবেন? প্ল্যান আছে?
পঁচানব্বই হেলে সাইড দেবো
পঁচানব্বই হলে ছেড়ে দেবেন। ভাই তো দাম বলছে মনে হলো,
ভাই। বলছে মেলা কম, মেলা কম বলছে ভাই।
মেলা দাম কম বলছে। আসলে ভাইয়ের যেটা দাম বলছে, কি নাম ভাইয়ের?
আমার নাম মমিন ভাই।
মমিন ভাই। মমিন ভাইয়ের গরু। ভাই হচ্ছে না আপনার পড়তে হচ্ছে না?
না দাদা।
পড়তে হচ্ছে না। ভাইয়ের যে দাম বলছে সেই দামে কিন্তু পড়তে হচ্ছে না, যার কারণে কিন্তু গরুটি ভাই ছাড়ছে না।
ও।